আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার জীবনে এমন কিছু ঘটছে যা স্বাভাবিক নয়? হয়তো কিছু পরিবর্তন আপনার হৃদয়ে প্রশান্তি দিচ্ছে, হয়তো আপনার কষ্টগুলো হঠাৎ সহনীয় হয়ে উঠেছে। এগুলো কি আল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা হতে পারে? আপনার মনে কি কখনো এই প্রশ্ন জেগেছে, আল্লাহ কি আমাকে পুরস্কার দিতে চলেছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু লক্ষণ যা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং পুরস্কারের জন্য প্রস্তুত করছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওর মধ্যে যে লক্ষণগুলি আলোচনা করেছি এর মধ্যে হতে পারে কিছু লক্ষণ আপনার সাথে মিলে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং যদি আপনার জীবনে এই লক্ষণগুলোর কোনোটি মিলে যায় তাহলে দয়া করে কমেন্টে লিখুন। আমরা সবাই মিলে আল্লাহর রহমতের কথা শেয়ার করব, কারণ এই আলোচনা শুধু জ্ঞানের নয়, এটি আমাদের আত্মাকে আরও শক্তিশালী করার একটি সুযোগ। আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এই যাত্রায় আপনি আমাদের সঙ্গী হন। প্রথম লক্ষণ, আপনি ধৈর্যশীল হয়ে উঠেছেন। জীবনের অনেক প্রতিকূলতা আপনার জীবনে এসেছে, হয়তো প্রিয়জনের মৃত্যু, আর্থিক সমস্যা বা স্বাস্থ্যগত চ্যালেঞ্জ। কিন্তু আপনি কষ্টের মাঝেও আল্লাহর ওপর ভরসা রেখেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। সূরা আজ-জুমার আয়াত দশ। ভাবুন, আল্লাহ আপনাকে কিভাবে ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করেছেন এবং এখন সেই পরীক্ষার পরিণামস্বরূপ পুরস্কার দিচ্ছেন। আপনি কি কখনো এমন পরিস্থিতি মোকাবিলা করেছেন? কমেন্টে শেয়ার করুন। দ্বিতীয় লক্ষণ, আপনার তওবার প্রতি আগ্রহ বেড়েছে। আপনার পাপ নিয়ে আগে হয়তো আপনি চিন্তিত ছিলেন না, কিন্তু এখন প্রতিদিন আপনার অন্তরে এক ধরনের অনুশোচনা কাজ করে। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করেছেন। হাদিস, তওবাকারী ব্যক্তি এমন যেন সে কোনো পাপ করেনি। তিরমিজি। আল্লাহ পাপ ক্ষমা করার জন্য অপেক্ষা করেন। এই পরিবর্তন যদি আপনার জীবনে ঘটে থাকে, এটি নিশ্চিত ইঙ্গিত যে আল্লাহ আপনার তওবা গ্রহণ করেছেন এবং আপনাকে পুরস্কৃত করবেন। আপনার এই অনুভূতি কি আপনাকে বদলেছে? আমাদের জানাতে ভুলবেন না। তৃতীয় লক্ষণ, আপনি নামাজের প্রতি যত্নশীল হয়েছেন। আগে হয়তো নামাজে গাফিলতি করতেন, কিন্তু এখন প্রতিটি নামাজ সময়মতো আদায় করার চেষ্টা করেন। ফজরের জন্য সকালে উঠতে আর আলসেমি হয় না। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য একটি সুরক্ষা। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। আপনার এই নামাজের পরিবর্তন আল্লাহর কাছে বিশেষ প্রিয়। যদি আপনার নামাজের প্রতি এই মনোভাব বদলাতে থাকে, এটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। আপনার নামাজের অভ্যাস কেমন হয়েছে? কমেন্টে শেয়ার করুন। চতুর্থ লক্ষণ, আপনি অন্যদের প্রতি আরও সহানুভূতিশীল হয়ে উঠেছেন। আগে হয়তো আপনি অন্যদের দুঃখ কষ্ট দেখেও চুপ থাকতেন, কিন্তু এখন আপনি মানুষের প্রতি সহানুভূতিশীল, সাহায্যের জন্য এগিয়ে আসেন। হাদিস, মানব সেবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। বুখারী। যখন আপনি অন্যদের সাহায্য করেন, আল্লাহ আপনাকে দুনিয়া ও আখিরাতে পুরস্কার দেন।
আপনার জীবনে কি এমন কোনো পরিবর্তন এসেছে? আমাদের জানাতে ভুলবেন না। পঞ্চম লক্ষণ, আপনি আল্লাহর জন্য কিছু ত্যাগ করেছেন। জীবনের কোনো একটি আনন্দদায়ক বিষয় বা মন্দ অভ্যাসকে আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করেছেন। হয়তো বন্ধুদের সঙ্গে সময় কাটানোর বদলে ইবাদাতে মনোযোগী হয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, যে আল্লাহর জন্য কিছু ত্যাগ করে তিনি তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। সূরা আত-তাওবা আয়াত কুড়ি। এই ত্যাগই প্রমাণ করে যে আপনি আল্লাহর পথে চলছেন। আপনি কি এমন কিছু ত্যাগ করেছেন? কমেন্টে লিখুন, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। ষষ্ঠ লক্ষণ, কুরআন ও হাদিসের প্রতি আগ্রহ বেড়েছে। আগে হয়তো আপনার হাতে কুরআন তেমনই পড়া হতো না, কিন্তু এখন এটি পড়ার সময় আপনার অন্তর প্রশান্তিতে ভরে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, এই কুরআন সত্য ও পথ নির্দেশনা। সূরা বাকারা আয়াত দুই। আপনার এই অভ্যাস আল্লাহর রহমত এবং জ্ঞানের একটি বিশেষ লক্ষণ। কুরআন পাঠের মাধ্যমে আপনি কি অনুভব করেন? আমাদের শেয়ার করুন। সপ্তম লক্ষণ, আপনি দানশীল হয়েছেন। নিজের সম্পদ, সময় বা জ্ঞান আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করছেন। আপনার অন্তরে এখন দানের প্রতি আলাদা ভালোবাসা কাজ করে। আল্লাহ কোরআনে বলেছেন, যে আল্লাহর পথে দান করে আল্লাহ তাকে দ্বিগুণ বাড়িয়ে দেন। সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি। আপনার এই দান আল্লাহর কাছে পুরস্কারের একটি কারণ। আপনি কি সম্প্রতি এমন কিছু করেছেন? আমাদের জানাতে ভুলবেন না। অষ্টম লক্ষণ, আপনি সবকিছুর জন্য কৃতজ্ঞ। আগে হয়তো আপনি জীবনের নিয়ামতগুলোকে তেমন গুরুত্ব দিতেন না, কিন্তু এখন প্রতিটি ছোট বড় বিষয়ে আপনি আল্লাহকে ধন্যবাদ দেন। আল্লাহ কোরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। আপনার এই কৃতজ্ঞতা আল্লাহর পুরস্কারের একটি স্পষ্ট বার্তা। আপনার জীবনের কোন নিয়ামতের জন্য সবচেয়ে কৃতজ্ঞ? আমাদের জানাতে ভুলবেন না। আল্লাহর রহমত আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ছড়িয়ে আছে। এই আটটি লক্ষণ আমাদের জীবনের আল্লাহর ভালোবাসা ও পুরস্কারের ইঙ্গিত। যদি এই লক্ষণগুলোর কোনো একটি বা একাধিক আপনার জীবনে থাকে, তবে জেনে রাখুন আল্লাহ আপনাকে ভালোবাসেন। দয়া করে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহু খাইর।